ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, হে মক্কাবাসী, তোমরা আসমানি কিতাবের এলেম যারা রাখে তাদেরকে জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো। অর্থাৎ তোমাদের মদিনা শহরে ইহুদি খ্রিস্টান আলেমরা আছে, তোমরা যদি না জানো তো তাদেরকে জিজ্ঞাসা করে জেনে নাও যে ইতিপূর্বে আমি যাদেরকে রসুল পাঠিয়েছি তারা পুরুষ ছিল এবং মানুষ ছিল, আমি কোনো ফেরেশতা রাসূল পাঠাইনি। কিন্তু এটা মানুষের যে এটা মানে কতই বোকামি, ফেরেশতা রসুলের সাথে মানুষের মেলামেশা চলাফেরা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। ওরা নূরের তৈরি, ওরা এক চোখের পলকের মধ্যে থেকে সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসে। হ্যাঁ, খালেদ ইবনে ওয়ালিদ দ্রুত চলাফেরা করত, এই জন্য ওমর ফারুক তাকে সেনাপতি পদ থেকে বরখাস্ত করছে যে খালেদ ইবনে ওয়ালিদের কমান্ড পালন করতে সাহাবায়ে কেরামরা খুব হয়রান হয়ে যেত। মানে এই লোকটা এত দ্রুত ছিল যে তার কমান্ড সাধারণ সাহাবীরা ফলো করতে তারা হাঁফ যেত, খুবই দ্রুত মানুষ ছিল। তো এই জন্য ওমর ফারুকের আমলে উনি কিন্তু খালেদ ইবনে ওয়ালিদকে বরখাস্ত করে এমন উম্মত আবু উবাইদাকে সেনাপতি করছিলেন। এ খুবই মর্মান্তিক ইতিহাস আছে এখানে, তাফসিরে বা ইতিহাসে আছে। তো এখানে শুধু আমি এই দৃশ্য এই জন্যই দিলাম যে একজন দ্রুতগামী মানুষ সেনাপতি, তার জন্য অন্য সেবাইদের কষ্ট, এই জন্য তাকে বরখাস্ত করা হয়েছে। তাহলে ফেরেশতারা কি চলে, কিভাবে তাদের গতি, তার সাথে মানুষের চলাচল কিভাবে হয়? আপনি নিজে যা বোঝেন এই যুক্তিটা আপনি কখনো দিয়েন না। দেখেন কোরআন কি বলছে সেটা আপনি বলেন। কোনো কথা নিজের উক্তিতে নিজের বুদ্ধিতে কোনো কথা বলা ঠিক হবে না। আমার মনে হয় কি জানেন, যে আমি যা বলি কোরআন ছাড়া আমার মনে হয় সবই আমি ভুল বলি। এটা আমার একেবারে মনের, আমি মনে হয় যে কোরআন ছাড়া যা বলি আমার এসব ভুলই হয়ে যাচ্ছে, আমার মনে হয় ঠিক হচ্ছে না কিছু। কাজেই বলতে হবে কোরআন দ্বারা। কোরআনে সব বিষয় আছে, এমন কোনো বিষয় নাই যে এটা আপনি কোরআনে নাই, সব কোরআনে আছে। কিন্তু বর্তমান বিশ্বে আলেম ওলামাদের যে কর্মকাণ্ড, ওইগুলো দেখলে খুবই দুঃখ লাগে যে এমন এমন কাজ তারা করছেন যাতে মানে ইসলামও হায়াত প্রতিপন্ন হচ্ছে, দেশেরও সম্মান নষ্ট হচ্ছে, অথচ তারা কি জন্য কোথার থেকে কি করছেন এটা আমরা বুঝতে পারছি না। এবং এই ধরনের এক শ্রেণীর আলেমদের কারণে যারা দুটো ভালো কথা বলবে তাদের কথাগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। কাজে এই জন্য আপনারা সবাই সতর্ক থাকেন এবং কোরআন থেকে বোঝার চেষ্টা করেন, কোরআন থেকে বলার চেষ্টা করেন।